মাত্র পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবি শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবি শুরু।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, কারণ আছে আমার নিজের কারখানায় তৈরি, এই জন্য মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি,
দেখেন, হ্যাঁ, সব নিজস্ব কারখানায় তৈরি। আমাদের বাচ্চা বড় সব কালেকশন আছে, মাত্র পাঁচ হাজার টাকাতে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমরা নিজেরা মাল করে বিদায় এত কম দামে দিতে পারি।
প্রিন্ট ওকে
হ্যাঁ, অল ওভার প্রিন্ট। এটা এটা দেখেন, এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি করা। হ্যাঁ, তালপাটা, প্রত্যেকটা মাল তালপাটা কাটা কোয়ালিটি।
কাটা, তাই না?
দেখেন কাজটা দেখেন, মানে কাজটা মনে করেন কাজ থেকে দেখাইলে বুঝতে পারবেন।
ওকে,
একটা আসলে জ্যাকেট, একটা হলো জ্যাকেট টুয়েলভ ইন্ডিয়ান মাল। এই যে আপনার এডি মাল মনে দেখেন, হ্যাঁ, এটা ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান মাল, হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
আমরা সদর সদরঘাটের তন ফেব্রিক্স কিনে নিজস্ব কারখানায় তৈরি করি। কুরবানিদের কালেকশন, এখানে কুরবানিদের অফার অফার মূল্যে দিয়ে দিব।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কোরবানি ঈদের কালেকশন।
হ্যাঁ, কুরবানিদের কালেকশন শুধু পাইকারি।
এই যে ডানে বামে প্রচুর প্রচুর পাঞ্জাবি দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারা পাইকারি বিক্রি করেন, আপনারা কোথা থেকে কালেকশন করেন?
হ্যাঁ, সমস্ত সব এটা আমরা নিজস্ব কারখানা তৈরি।
মানে নিজস্ব কারখানার তৈরি।
হ্যাঁ, নিজস্ব কারখানায় শুধু ইসলামপুর কাপড় আনি, আর সব আমার নিজস্ব কারখানায় এমব্রয়ডারি কোন।
আর আপনাদের মার্কেটটিও তো বৃহত্তম একটি পাঞ্জাবির পাইকারি শপ, এনিয়ান নূর সুপার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি মার্কেট, এই নিয়ে নূর সুপার মার্কেট।
আপনার এখানে পাঞ্জাবির কালেকশন কত থেকে শুরু হয়েছে বলছেন?
আমার সর্বপ্রথম হলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে কুরবানি ঈদের জন্য মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর যারা ব্যবসা করবে কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
আপনার পাঁচ হাজার টাকা হইলে হবে। হ্যাঁ, পাঁচ দুই বছর।
পাঁচ হাজার টাকা। দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের একটি বৃহত্তম পাঞ্জাবির পাইকারি শপ, ঢাকার সদরঘাটের বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জে অবস্থিত এনিয়ে নূর সুপার মার্কেটে। এই মার্কেটে সাথে সাথে পাইকারি শপ রয়েছে। তো এই মুহূর্তে রয়েছে এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ সাজিদা এন্টারপ্রাইজ।
সাজিদ সাজিদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো সাজিদ এন্টারপ্রাইজে ভাইদের কিন্তু এখানে যত পাঞ্জাবি দেখতে পাচ্ছেন সব নিজেরা তৈরি করে। শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরু থেকে আমি আমি বাচ্চাদের প্রথম পঞ্চাশ টাকা থেকে শুরু করলাম।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে। এই যে পঞ্চাশ টাকা মালের লগে আপনি একটা করে পায়জামা আছে, এই যে দেখেন একটা করে পায়জামা।
আচ্ছা, এর সাথে আবার একটা পায়জামা থাকবে, প্রাইস মাত্র,
হ্যাঁ, একটা পায়জামা আছে, কারণ একমাত্র শুধু সাজিদ এন্টারপ্রাইজে আপনার এই কম রেটে দিতে পারবো, দ্বিতীয় কেউ দিতে পারবো না, কারণ আমার নিজস্ব কারখানায় তৈরি। মনে এমব্রয়ডারি করা, এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের এমব্রয়ডারি করা, একদম কোয়ালিটি বুদাম দেওয়া।
এটা হচ্ছে বাচ্চাদের এমব্রয়ডারি করা একটা। ওকে, আচ্ছা,
এটার সাথে এটার সাথে একটা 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 পায়জামা আছে।
এটার সাথেও একটা পায়জামা থাকবে, একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা এটা হলো আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ, এটার সাথে একশো বিশ টাকা।
ওকে, এখানে তো অসংখ্য অসংখ্য কালেকশন।
ওর জন্য হ্যাঁ অসংখ্য কালেকশন আছে, কিছু স্যাম্পল আমি দেখাইতেছি। এই একটা দেখেন, এই যে একটা মাল, এটাও বাচ্চাদের বুকে এমব্রয়ডারি করা, কোয়ালিটি বুদাম দেওয়া, লক করা, এটা আমার নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, এই যে দেখেন, এটাও বাচ্চাদের। আচ্ছা
আপনার মনে করেন না দেখলে বোঝা যাবে না। এক শিলি দেখেন, কাছ থেকে দেখেন শিলি, একদম মনে করেন নিখুঁত শিলি, এটা দিতে কোনো ব্যক্তি পারবো না দিতে জন্য, দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে বাচ্চাদের, বাচ্চাদের অনেক কালেকশন আছে।
ওকে, বাচ্চাদের এগুলো কত বছর থেকে কত বছরের সাইজ?
এটা আপনি মনে করেন এলো এক থেকে তিন চার বছর পর্যন্ত আছে। এটার পর দেখেন এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এটা হলো বড়দের সাইজ, এটা হলো মনে করেন আট থেকে পাঁচ থেকে ছয় সাত বছর, পাঁচ থেকে ছয় সাত বছর বয়সেদের।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় সাত বছরের কালেকশন।
এই যে এটা এটা আফসান, এটা মনে করেন অনেক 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 চলে এটা আছে।
ওকে,
আর আমার এগুলা প্লাস আমরা হলো দুইশো বিশ টাকা থেকে শুরু, দুইশো সত্তর টাকা পর্যন্ত আছে বাচ্চা।
এগুলো প্রাইস
এটা মাল লক করা, প্রত্যেকটা মাল লক করা, শিলির পরও লক করে দিছি।
প্রত্যেকটা মাল লক করা। ওকে,
প্রত্যেকটা মালে বাচ্চা মাল শুদ্ধ আমার কোয়ালিটি বুদাম দেওয়া।
এই যে আরেকটা আছে, এটা আফসান, আফসান এটাও একে।
আচ্ছা, এভাবে বাচ্চাদের তো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
বাচ্চাদের আপনার নর্মালে মনে হয় এক দেড়শো কালেকশন আছে, এক দেড়শো সপ্তাহ দেখানো সম্ভব না, এই জন্য আমি মনে করেন কিছু ধারণা স্বরূপ দেখাইতেছি।
আচ্ছা,
আপনার মনে করেন হ্যাঁ গায়ে হলুদের, এটা হলো আপনার একশো বিশ টাকা থেকে শুরু।
এটা হচ্ছে গায়ে হলুদের, এটা কি বড়দের সাইজ হবে?
হ্যাঁ এটা বড়দের, হ্যাঁ হ্যাঁ সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এবং বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সব সাইজে আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এইটা প্রাইস কত পড়বে?
এটা এটা মাত্র মনে করেন একশো বিশ টাকা। হ্যাঁ একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা। গায়ে হলুদের পাঞ্জাবি একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা থেকে শুরু। হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ অল ওভার প্রিন্ট, এটা আপনার মনে করেন দুশো টাকা, মাত্র দুশো টাকা।
ওকে, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট। ওকে, দুইশো টাকা।
প্রত্যেকটা মাল পাকা সাইজ। এই যে টিকিটে আপনার মনে করেন টিকিটে যেই সাইজ আছে আমার আমার ইয়ে এই সাইজ মাইপা নেবেন, দোকানে এসে যদি আপনি যদি মাইপা নেন মাইপাও দিতে পারুন।
আচ্ছা, ওকে,
অল ওভার প্রিন্ট এটা মাত্র দুশো টাকা।
এগুলো প্রাইস কত?
এটা মাত্র দেখেন এই যে আরেকটা অনেক প্রিন্ট আছে, আপনার মনে করেন এটার মধ্যে নর্মালি পঞ্চাশটা প্রিন্ট আছে, পঞ্চাশটা পিন আছে, মাত্র দুশো টাকা।
দুইশো টাকা। এর মধ্যে অনেক print হবে, পঞ্চাশটা প্রিন্ট আছে। ওকে, দুইশো টাকা।
এই যে প্রত্যেকটা মাল মনে করেন কোয়ালিটি বুদাম দেওয়া, কোয়ালিটি সিলি দেওয়া, এটা একমাত্র আমার নিজস্ব কারখানা তৈরি, এই জন্য আমি পারুম।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, বুঝছেন?
মাত্র
মাত্র মাত্র সুন্দর মাল পাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, সুন্দর সুন্দর মাল পাইবেন।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে, আচ্ছা,
এই যে প্রিন্ট, এটা দেখেন এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি করা, এবারে মনে করেন লক করা প্রত্যেকটা মাল। এইটা মনে করেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা। মনে করেন পঞ্চাশটা ডিজাইন আছে এটার, এটাও মনে করেন অল ওভার প্রিন্ট, আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
এই যে আরেকটা দেন স্ল্যাব বাটন, এটা অনলাইন ডিজাইন, অনেক অনেক ভাইরাল, এটা স্ল্যাব বাটন, হ্যাঁ ডিজাইন করা আছে।
আচ্ছা, অনলাইন ডিজাইন, আবার আবার দেখেন ফেব্রিক্সের মধ্যেও ডিজাইন করা আছে। ওকে,
এটা আপনার মনে করেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ টাকা, হাতাও গর্জেস কাজ, কলারও গর্জেস কাজ কাজ করা আছে, আবারও স্ল্যাব বাটন, অনেক কালেকশন আছে।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ। ওকে ওকে, অনেক কালেকশন আছে।
এই যে এটা দেখেন, এটা জলসাপ, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ।
কিন্তু সমরেশ ভাই আরেকটা জিনিস আছে, আমার মাল মনে করেন বড় বড় ব্র্যান্ডের জায়গা, ব্র্যান্ডের যে তালপাট কাটা, আমার প্রত্যেকটা মাল তালপাট কাটা, প্রত্যেকটা মাল তালপাটে কাটা।
আচ্ছা,
এই যে তালপাটটা দেখেন, হ্যাঁ তালপাটা, প্রত্যেকটা মাল তালপাটে কাটা, কোয়ালিটি কোয়ালিটি সিলি, আর হলো আপনার মনে করেন কোয়ালিটি বুদাম দেওয়া।
এই যে দেখেন, এগুলো হচ্ছে তালপাট কাটা, তাই না?
স্যামসাং ফেব্রিক্স, এটা আপনার তিনশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা থেকে শুরু, চারশো টাকা পর্যন্ত আছে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তিনশো বিশ টাকা থেকে। এই যে দেখেন আপনি হাতায়, হাতাও গর্জেস, বড় করে কাজ কাজ দেওয়া, বুঝছেন?
ওকে,
দেখেন প্রত্যেকটা মাল, আর আমাদের প্রত্যেকটা মাল পাকা সাইজ, চল্লিশ, আপনি চল্লিশ পাইবেন, মাইপা নিবেন।
আচ্ছা
একটা মাল আছে, এই যে এটাও স্যামসাং ফেব্রিক্স, এটা হ্যাঁ স্যামসাং স্যামসাং ফেব্রিক্স।
আচ্ছা, এগুলো হচ্ছে স্যামসাং ফেব্রিক্স।
দেখেন কাজটা দেখেন, মানে কাজটা মনে করেন কাজ থেকে দেখাইলে বুঝতে পারেন, আর নিজস্ব কম্পিউটার দ্বারা তো করা, এই জন্য এরকম ভাবে আমি কাজ দিতে পারতাছি না।
আচ্ছা, এভাবে অসংখ্য ডিজাইন আছে, তাই না?
কেন এই যে কাজ দেখেন, বলে অসংখ্য ভাই, অসংখ্য ডিজাইন আছে। মনে করেন এই যে ই মালের ভিতরে স্যামসাংয়ের ভিতরে তিরিশটা কাজের ভিতরে অনেক ডিজাইন আছে, আপনি দেখেন ওই দেখেন বোর্ড বাস দেওয়া আছে, ইন্ডিয়ান মাল আছে, আপনি মনে করেন সব ধরনের মাল আছে, মাইক ধরনের ই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ জাস্ট আমি স্যাম্পল দেখাইতেছি, ট্রাউজারও আছে, আমি ট্রাউজারও দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, ট্রাউজারের কালেকশনও রয়েছে, আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ ট্রাউজারের কালেকশন আছে। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেন অল ওভার জ্যাকেট পিন, এটা হলো জ্যাকেট, একটা হলো জ্যাকেট, একটা হলো জ্যাকেট টুয়েলভ, আমার এটা হলো জ্যাকেট টুয়েলভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ যদি মনে করেন হারপিকটা দুইয়া দুইয়া যদি রং উঠে দেয় টাকা ফেরত, মানুষ সার্ফ এক্সেলটা গ্যারান্টি দেয়, আমি দিব হারপিক দিয়া।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা মাল আপনি দেখেন, এই যে অল ওভার প্রিন্ট, একদম গ্যারান্টি। এই যে একটা দেখেন, হ্যাঁ এটা মালের ভিতরে আলাদা একটা শাইনিং আছে, কারণ শাইনিংটা থাকে একমাত্র জ্যাকেট টুয়েলভ টুয়েলভটা থাকে, কিন্তু জ্যাকেটটা থাকে না।
এই যে দেখেন প্রত্যেকটা মাল একদম এটা হচ্ছে শাইনিং করে। আচ্ছা আচ্ছা, ওকে।
ওটা হচ্ছে বিশ টাকা গজে বেশি। এটা এটা হলো হ্যাঁ এই যে আরেকটা সাইড ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কাছ থেকে দেখেন প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটা হাতে হাতে এমব্রয়ডারি, হাতে আমার জিরো সাইজ মাল শুধু হাতে এমব্রয়ডারি করা, জিরো সাইজ মাল যেটা পঞ্চাশটা মাল বিক্রি করবো ওটাও মনে করেন হাতে হাতে শুধু ই করা।
এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, হাতায়ও এমব্রয়ডারি থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এই যে এমব্রয়ডারি কাজ করে, এই যে আপনি দেখেন, এই যে সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা, এই যে একটা এই যে ভাইরাল ডিজাইন, এই যে এটারও অসংখ্য অসংখ্য কালেকশন আছে আমার।
এখন দেখাবেন হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা কিছু কালেকশন। ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এই একটা দেখেন, এই যে একটা দেখেন, আর এটা হলো ইন্ডিয়ান মাল, এটা আপনার ইন্ডিয়ান মাল।
আচ্ছা, ইন্ডিয়ান মাল।
এই যে আপনার এডি মাল মনে করেন পাঁচশো টাকা থেকে শুরু আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, বুঝছেন, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ এটা ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন, আরো এই যে একটা মাল আছে দেখেন, এই যে একটা কালেকশন, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অনেক অসংখ্য কালার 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 আছে দেখেন।
আচ্ছা, এভাবে অসংখ্য কালেকশন আছে তাই না? আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ, এটা শিলিও কোয়ালিটি। এই যে আমার হাতে একটা মাল আছে দেখেন, আমি নিজে পড়ছি, এই যে দেখেন শিলি দেখান, কাছ থেকে দেখেন, শিলি দেখাইলে বুঝতে পারবেন একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল এটি আমার নিজস্ব কারখানায়।
আচ্ছা, এগুলো হচ্ছে ট্রাউজারের কালেকশন
হ্যাঁ এটা এক দেখেন আমার কোম্পানির সাজিদ এন্টারপ্রাইজ, হ্যাঁ টিকিটও সাজিদ এন্টারপ্রাইজ সব।
লেখা রয়েছে।
আর এটা স্টিচ কাপড়, এটা আপনার মনে করেন দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু, এটা মনে করেন আড়াইশো টাকা পর্যন্ত আছে আমার।
ওকে, আচ্ছা, দুইশো টাকা থেকে শুরু।
ট্রাউজার অনেক কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন আছে, হ্যাঁ ট্রাউজার লুজ কালেকশন লুজ আছে, নন স্টিচ আছে, সব ধরনের আছে।
আচ্ছা, ট্রাউজারের মধ্যে প্রচুর কালেকশন না? এগুলো সব ট্রাউজার সব আছে, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই
তো দর্শক, এতক্ষণ আমরা হচ্ছে সাজিদ এন্টারপ্রাইজ থেকে কালেকশনগুলো দেখিয়েছি। তাদের এখানে প্রচুর পাঞ্জাবির কালেকশন। এক কথায় পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এদিকে দেখেন, এখানে আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়েছি, আর অনেক কালেকশন রয়েছে। ভাইরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, এখানে সিকোয়েন্স, এমব্রয়ডারি সব ধরনের কালেকশন রয়েছে। যারা কম পুজিতে ব্যবসা করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাটের বিপরীতে, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
আমরা দক্ষিণে কেন একটা মার্কেট আছে আপনার মনে হয় Nuru market, N E Noor super, আরেকটা আছে আপনার আলম মহলে, আলম মহলে নুরু মার্কেট হলো, হ্যাঁ দুইটা শপ, একটা হলো নুরু মার্কেট আর একটা হলো আলম।
আচ্ছা, ওকে, দুইটা দুইটা সব আপনাদের।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.